আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটিতে। আজকে আমি আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ইউনিক জলপাই আচার নিয়ে। এ পর্যন্ত আমি যতগুলো জলপাই আচার খেয়েছি আমার কাছে মনে হচ্ছে সবথেকে বেশি বেস্ট এটাই হবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে আচারটা খেতে কতটা মজা। চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি 2 কেজির মতো কাঁচা জলপাই নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে এগুলোকে কেটে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। চিকন চিকন করে মিহিভাবে কেটে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা জলপাইয়ের গায়ে চিকন চিকন করে মিহিভাবে কেটে নিতে হবে, তাহলেই ভালোভাবে ভেতরে মশলাটা ঢুকে যাবে এবং খেতেও অনেক মজা লাগবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিতে হয়। আমি এক এক করে সবগুলো কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে তারপর আমি লবণ দিয়ে একটু পানি দিয়ে আচারগুলো আলতোভাবে ধুয়ে নিচ্ছি। লবণ দিয়ে একটু ধোয়ার কারণ হচ্ছে ভিতরে যে কষটা আছে এই কষটা বের হয়ে যাবে। তারপর ধোয়া শেষ হলে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা কেজি চিনি। যেহেতু আমি এখানে 1 কেজির মতো জলপাই নিয়েছি, তো এই জায়গায় আমি আধা কেজি চিনি ব্যবহার করছি, যেহেতু আমি আচারটা একটু মিষ্টি রাখবো। চিনিটা দিয়ে তারপর আমি ভালোভাবে মেখে তারপর রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ না চিনিটা পানি ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি আচারের জন্য কি কি মশলা নিলাম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের একটা রসুন কোয়া করে ছিলে নিয়েছি। তারপর আমি 8-10টার মতো শুকনো মরিচ কেচি দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি গোয়ামুড়ি 2 চামচের মতো। তারপর নিয়েছি 5 ফোড়ন। তারপর নিয়েছি কুচি করে রাখা শুকনো মরিচ, এলাচ 5 থেকে 6টা, দারচিনি 2-3টা, তারপর 2টো তেজপাতা নিয়েছি আর 5 থেকে 6টা শুকনো মরিচ নিয়েছি। তারপর আমি পাঁচফোড়নটা টেলে নিচ্ছি। পাঁচফোড়নটা টালা হয়ে গেলে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে তারপর চলে যাচ্ছি চুলা। চুলা একটা আমি করে বসে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি ও শুকনো মরিচ, ছিলে রাখা রসুনগুলো দিয়ে তারপর আমি একটু এগুলো ঝাল করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে তারপর একটু এগুলো নেড়ে চেড়ে ভেজে তারপর অ্যাড করে দিচ্ছি গোয়ামুড়ি। এগুলো ঝাল করা হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করে দিব তৈরি করে রাখা জলপাইগুলো। তো এখানে আমার যে চিনিটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই চিনিটা পানি ছেড়ে দিয়েছে। এখানে আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না, এখানে এক্সট্রা কোনো পানি লাগবে না, চিনি থেকেই পানি ছেড়ে দিবে। তা আমি একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে তারপর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। যেহেতু এটা সম্পূর্ণ চিনি দিয়ে করা, তাই নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি। অবশ্যই আপনারা একটু পরপর একটু নেড়ে ছেড়ে দিবেন।
তো এখানে আমার এটা সম্পূর্ণ চিনি পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ ও 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা মরিচগুলো, দিয়ে একটু নাড়াচাড়ে তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত জাল করে নেবেন, যতক্ষণ না চিনির পানিটা একটু আঠালো হয়ে আসছে। আমার ইউটিউব চ্যানেলে আরেকটু জলপাই আচার রেসিপি আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন। দেখুন এ পর্যায়ে আমার চিনির পানিটা একটু শুকিয়ে আসছে। তারপর অ্যাড করে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। তারপর অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আপনারা অবশ্যই লাস্ট পর্যায়ে অ্যাড করবেন, প্রথমে অ্যাড করলে হচ্ছে আচারটা তেতো হয়ে যাবে, খেতে টেস্টটা ভালো আসবে না। অবশ্যই ট্রাই করবেন লাস্ট পর্যায়ে অ্যাড করার জন্য। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমার চিনির পানিটা শুকিয়ে আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার আচারটা রেডি হয়ে গেছে এবং জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি আচারটাকে উঠিয়ে নিচ্ছি। আমার মনে হয় যতগুলো জলপাইয়ের রেসিপি আছে সব থেকে বেস্ট একটা রেসিপি এটা। আচারটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।